আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। S R M bike zone থেকে আরেকটি সেল পোস্ট। তো আজকে নিয়ে আসলাম এফজেড ভার্সন ওয়ান দুই হাজার পনেরোর মডেল, একবারে সুপার কন্ডিশন গাড়ি। যারা এফজেড ভার্সন ওয়ান খুঁজতেছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে যারা দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। চলুন গাড়িটি দেখানো যাক। ভার্সন ওয়ান দুই হাজার পনেরো মডেল, এই সামনের কন্ডিশন, চাকা, ইঞ্জিন কন্ডিশন, চব্বিশ সিরিয়াল, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় ভাঙা ফাটা স্ক্র্যাচ ঘষা মাজা কিছুই নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। নিবেন আর চালাবেন। কিট মিট দেখেন, মিটার। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন কম বাজেটে তাদের জন্য ভিডিওটি। তো গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা এক লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।